রাজধানীর মিরপুরের কালশী সড়কের প্রায় প্রতিদিনের চিত্র এটি। জনসাধারণের পথ চলায় সমস্যা হবে জেনেও প্রতিনিয়ত প্রতিবন্ধকতা তৈরি করে ব্যবসা করে যাচ্ছেন এক শ্রেণীর ব্যবসায়ীরা। ফুটপাত দিয়ে নির্বিঘ্নে চলাচল করতে না পেরে প্রায় পথচারীরা নেমে পড়েন প্রধান সড়কে, ফলে ঘটছে দুর্ঘটনা, তৈরি হয় যানজটেরও। এই দুর্ভোগ থেকে রক্ষা পেতে চান পথচারীরা।
মাল সামানা থাকলে পরে সাধারণ জনগণের একটু সমস্যা হয়। তবে এখানে আসলে আমিও রাখছি, আশেপাশেও দেখবেন একটু ফলো করলে পরে ম্যাক্সিমাম দোকানের পাশে কিন্তু এভাবে রাখা আছে। আপনি ওই পাশেরই দেখবেন ফার্নিচারের আইটেমগুলো দেখবেন, এই রাটার মানে অধিকাংশ দোকানগুলো এভাবে রাখা। কিন্তু আসলে আমার রাখা তাদের রাখা কতটুকু ব্যবধান এটা আসলে আমি বলতে পারি না, কিন্তু আমারটা আর কি সম্পূর্ণটাই মানে পরিস্থিতির শিকার হয়ে রাখা আর কি।
ফুটপাতের মধ্যে দোকানপাটের মাল সামানা রাখে, রাস্তা দিয়ে চলতে গেলে অনেক সমস্যা, রাস্তা দিয়ে মেন রাস্তা দিয়ে হাঁটতে হয়, অ্যাক্সিডেন্ট হয়, দেখা যাচ্ছে রাস্তার বাইরে গেছে, রং সাইড দিয়ে গাড়ি যেতেছে, বাড়ি খেয়ে পড়ে গেছে গা, গাড়ি হাতে ডিপ লেগে গেছে গা, এরকম অ্যাক্সিডেন্ট হয়, কত মানুষ কেটে ফেটে গেল গা। আমার উচিত মতো ফুটপাতের জিনিসটা না রাখাটাই ভালো, কারণ এটা তো মানুষের চলাফেরার রাস্তার জন্য। তো এটা যদি ওর ফুটপাতের উপর রাখে তাহলে কেমনে চলাফেরা করবো মানুষ?
আমাদের হাঁটা চলায় ক্ষতি হইতেছে, যেমন টাইম নষ্ট হইতেছে। বিভিন্ন সময় দেখা যায় কি একটা রাত সময়, যেমন সন্ধ্যার সময় বা সকালের দিকে যদি যাই আমরা ফুটপাতে হাঁটতে পারি না। যেমন 5 মিনিটের রাস্তা আমার হাঁটতে আমার 15 মিনিট লাগতেছে, 20 মিনিট লাগতেছে। তো এটা তো মোটেও ঠিক না। আর এই ব্যাপারটা যেটা ঘটতেছে সেটা হচ্ছে গিয়ে তারা সরকারের রাস্তা দখল করে, মানুষের রাস্তা দখল করে তারা ব্যবসা করতেছে, তারা নিজেরা আর্নিং করতেছে, এর থেকে সরকারের কোনো লাভ হচ্ছে না। সরকারের উচিত হচ্ছে গিয়ে তাদেরকে একটা ব্যবস্থা করে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে জিনিসগুলো ঠিকঠাক করা। এমনি মনে করেন সব যদি বলি আমরা একবারে সরায় দাও, তাহলে কিন্তু হচ্ছে না ব্যাপারটা। তো তাদের জন্য একটা মনে করেন অল্টারনেটিভ তৈরি করে তারপরে হচ্ছে গিয়ে জিনিসগুলা ঠিকঠাক করা উচিত, মানে সংস্কার করা উচিত আমি মনে করি।
ফুটপাতে দোকান থাকার কারণে একটা মানুষ যখন রাস্তায় চলাফেরা করবে তখন হতে পারে একটা হুন্ডা এসে বা গাড়ি এসে লাগিয়ে দিতে পারে, একটা দুর্ঘটনা হয়ে গেলে তার কিন্তু দুর্ঘটনায় সে শিকার হচ্ছে, এটা তার ওনার ক্ষতি হয়ে যেতেছে। এই জন্য আমাদের উচিত, আমাদের সকলেই সচেতন থাকা উচিত, কারণ দেশটা আমাদের সবারই, আমাদের সবারই। আমি যদি চিন্তা করি আমি একা বাঁচলে আমি আমার নিজেটা নিয়ে পড়ে থাকবো, তাহলে কিন্তু একসময় আমি যে বিপদে পড়বো না কোনো গ্যারান্টি নেই। এই জন্য আমি চিন্তা করবো যে আমি নিজে ভালো থাকবো এবং আমার আশেপাশে 10 ভাইকে নিয়ে ভালো থাকবো। এটা আমার পরামর্শ যে আমরা সবাইকে নিয়ে চিন্তা করবো, ব্যক্তি স্বার্থ চিন্তা বাদ দিব। আমাদের উচিত যে আমাদের ব্যক্তিগত স্বার্থের দিক দিয়ে না তাকিয়ে 10 জনকে নিয়ে চিন্তা করব যে মানুষ কিভাবে ভালো থাকে এবং মানুষের কোন দিক দিয়ে ভালো হয় সেদিক দিয়ে চিন্তা করে আমরা চলাফেরা করব, চাই যেভাবে হোক। এই দোকানপাট বা ফুটপাতে যে ধরনের সিঙ্গেল দোকানগুলো থাকে, তো সেক্ষেত্রে কিন্তু মানুষের বিঘ্ন ঘটে।
সব সচেতনতা নিজের মধ্যেই, নিজেরই চিন্তা করা উচিত। সবারই তো একটা বিবেক আছে, বিবেক থেকে চিন্তা করা উচিত যে আমার এখানে দোকান করা ঠিক হইলো কিনা।